হবে দাদা, একটু ওয়েট করলে তো।
মহিলাদের পাঁচ কিলোমিটার দৌড় শুরু হবে, প্রস্তুত হলে তারক জানিয়ে।
আজকের এই শুভ দিনে এই অনুষ্ঠানে রান ফর ইউনিটি এবং এই রান থেকে আমাদের আগামী দিনে অনেক শিক্ষার আছে।
আরে ধরে
আমাদের ফিজিক্যাল ফিটনেস থেকে শুরু করে সমগ্র জায়গাতে এই রান, আপনারা জানেন যে কোনো প্রশাসনিক জায়গাতে বা যে কোনো সার্ভিস কমিশন জায়গায় যাবেন আপনারা, এই ইউনিটি অফ রান আপনাদের খুবই প্রযোজ্য হয়ে উঠবে।
মাল্যদান করবেন ইউনিয়নের সম্পাদক মন্ডলীর আহ্বায়ক কমরেড সীমান্ত চ্যাটার্জি।
সীমন্ত চ্যাটার্জি।
নবেন্দু সরকার কি আছেন? শ্রদ্ধা জানাবেন আজকের অন্যতম উদ্বোধক ক্যাপ্টেন ভগীরথ সামুই।
যা দে।
ফুল শহীদের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি। ফুল দেবেন, ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন বিশিষ্ট চিকিৎসক শ্রদ্ধেয় ঢুলু মুখার্জি। শ্রদ্ধেয় ঢুলু মুখার্জিকে আহ্বান করছি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য।
আইডিএফসি ব্যাংকের পক্ষ থেকে যারা এসেছেন তাদের মধ্যে একজন ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন। আইডিএফসি ব্যাংক যদি কেউ থেকে থাকেন এসে।
পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে সুবিধা থাকতে পারত, যা ধর্মঘট সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জিত হয়েছিল। তাকে ধূলিসাৎ করে দিয়ে কেবল মালিক পক্ষের পক্ষে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করার নাম করে ইজি ডুইং বিজনেস এই একটা কথা বলে চারটি কোড এনে লেবার উনত্রিশটা আইনকে সংশোধন করছে এবং তা সেকেন্ড এপ্রিল থেকে চালু করার একটা পরিকল্পনা ঘোষণা করেছে। এই মুহূর্তে দেশে কৃষকরা মিনিমাম সাপোর্ট প্রাইস পাচ্ছে না এবং তাদেরকে ফরওয়ার্ড ট্রেডিং সহ বিভিন্ন কর্পোরেট জগৎ কৃষি ফ্রন্টে নেমে আয়ত্ত করতে চাইছে গোটাটাকে ব্যবসা সংক্রান্ত মাথায় নিয়ে। এইরকম সময়ে দেশে যেখানে বেরোজগারি মারাত্মক জায়গায়, বিভাজন মারাত্মক জায়গায় এবং অন্য কতগুলো আইন এনে গণতান্ত্রিক পরিবেশটাও সামনের দিনের জন্য চ্যালেঞ্জের মুখে, তখন যে কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টের যা টার্গেট হওয়া উচিত, সরকারি, বেসরকারি, আধা সরকারি সব সংস্থার কথা মাথায় রেখে, শ্রমিকদের কথা মাথায় রেখে দেশকে ঐক্যবদ্ধ উন্নত ভারতবর্ষ করার সূত্র ধরেই এরকম ধরনের একটা রান করা প্রয়োজন, যার ক্যাপশন হওয়া উচিত যে ঐক্যবদ্ধভাবে সবাই দৌড়াও দেশের স্বার্থে, দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নীতি প্রয়োগের উদ্দেশ্যে মানুষকে মতামত তৈরির ক্ষেত্রে অ্যাওয়ার করো। আবার দেখুন, পৃথিবীতে কতগুলো